বেদানা বা ডালিম একই ফল। বর্তমানে বাজার থেকে বেদানা বা ডালিম কিনতে গেলে আমাদের যথেষ্ট মূল্য প্রদান করে সেই ফলটি কিনতে হয়। আজকের আলোচনাতে আমরা জানব যে বেদানা বা ডালিম খেলে আমাদের আদৌ কোনো উপকার আমরা পাই কি না, সেই সম্পর্কে আমরা জেনে নেব। বিভিন্ন গবেষণায় দেখা গিয়েছে যে বেদানা বা ডালিম রক্তে কোলেস্টেরলের মাত্রা কম করতে সাহায্য করে। উচ্চ রক্তচাপজনিত সমস্যার ক্ষেত্রেও বেদানা বা ডালিম কার্যকরী ভূমিকা পালন করে। এছাড়া দেহে রক্ত প্রবাহ উন্নত করতে বেদানা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ফলে বেদানা বা ডালিম খেলে হৃদরোগের ঝুঁকি কমে। হার্ট সুস্থ রাখতে বেদানার ভূমিকা রয়েছে। বেদানায় রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি ইনফ্লেমেটরি বৈশিষ্ট্য, যা প্রদাহ কমাতে সাহায্য করে। বিভিন্ন গবেষণায় দেখা গিয়েছে বেদানা গ্রহণে ক্যান্সারের ঝুঁকি কমে। রক্তাল্পতা, শরীরের দুর্বল ভাব কাটাতে বেদানা গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করে। যাদের শরীরে রক্ত কম রয়েছে এবং শরীর দুর্বল মনে হয়, তাদের ক্ষেত্রে বেদানা খেলে তারা উপকার পাবেন। বেদানার রস শরীরকে হাইড্রেট রাখতেও সাহায্য করে। বেদানায় পলিফেনল থাকে, যা কর্মক্ষমতা বাড়ায়। নিয়মিত বেদানা বা বেদানার রস খেলে অ্যালজাইমার এবং পার্কিনসনের মতো রোগের ঝুঁকি কমে। তাহলে আজকের আলোচনাতে আমরা বেদানা বা ডালিমের কিছু গুণ সম্পর্কে জানলাম। ধন্যবাদ।